Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। এখন প্রায় সকাল 10টা মতো বাজে আর আমরা গেছিলাম ভুরু ফিল করতে। তো রাস্তায় এই আমগুলো পেয়েছি। তো এখানে আছে পাখি আছে, ওটাও আমার ননদ হয়, এ তো সঙ্গীতা, একে তো চেনো।
মনের মানুষ ত্যাগ করেছি বল, মনটা তো।
তো আর একটা তার কাটা ননদকে তো দেখলেই। তো তারপরে বাড়ি আসার পর ও তো পড়তে গেছিলো, পড়ে থেকে এসে আমাকে বলছে চলো এক জায়গায় যাবো, বেরো, রেডি হও তাড়াতাড়ি। তো রেডি হয়ে বেরোলাম আমি, ও আর সুব্রত আর প্রীতম। তো ও রেডি হয়ে বেরিয়ে এখন আমরা যাচ্ছি বনমালীপুর। তো কে কে বনমালীপুর চেনো কমেন্টে জানাবে। তো আজকে ছিল বৃহস্পতিবার আর বনমালীপুরে আজকে কীর্তন হয়, তারপরে ভোগ খাওয়াই, তার জন্য আমরা আজকে যাচ্ছি। তো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তা যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন চলেই এসছি। এ দেখো রাস্তা থেকে দেখা যাচ্ছে মন্দিরটা। তো এই মন্দিরে কে কে এসছো আমাকে বলবে। তো আমি এটা নিয়ে দুবার হয়ে গেল, মানে এর আগে একবার এসছিলাম আর আজকে এলাম। তো এখানে বৃহস্পতিবার ভোগ খায় সেটা জানতাম না, তো ও হয়তো ও জানতো, দিয়ে ওরা প্ল্যান করলো যে বেরোবো, তাই আমরা সবাই মিলে এসছি। তারপর এখানে যাব, ভেতরে যাই, গাড়িটা আগে রেখে দিই। তো আমরা ভেতরে চলে এসেছি। এখানে নিচে জুতো খুলে তারপরে ভেতরে ঢুকতে হবে। তো এখানে আমরা এখন যাচ্ছি সবাই ভেতরে। মন্দিরটা অনেকটাই বড়, অনেকটা জায়গা জুড়ে করা, বেশ ভাল লাগছিল ওখানে গিয়ে, মানে পুরো শান্তি লাগছিল। তো ওই তিনটে মূর্তি, মানে তিন দিকে মুখ আছে, ওই ঠাকুরটার নামটা আমার ঠিক ভুলে গেছি আমি, মনে ছিল কিন্তু গেছি। তো কে কে জানো আমাকে বলবে। তো এখানে এসছি, দেখো এখন বেশি লোক হয়নি, কিছুক্ষণ পর প্রচুর ভিড় হয়ে যাবে। আর আমরা এর আগের বার যখন এসেছিলাম তখন বিকেলে এসেছিলাম, আর এইবার এলাম মানে দুপুর দিকে এলাম, কারণ ভোগ খাওয়াবে, বৃহস্পতিবার ভোগ খাওয়ায়, তাই দুপুর দিকে এসেছি। আর এখানে সবাই ঘন্টিটা বাজিয়ে নিলাম, আর এখানে আমার বড় ঘন্টিটা একটু বাজিয়ে নিল। তো এখানে দেখো এখানে কি সুন্দর সাজাচ্ছে, এরা কাকু ফুল দিয়ে সাজাচ্ছে। আর এখানে দেয়া আছে যে এই মন্দিরটা কোথায় কোথায় মানে আছে, সেই ছবিগুলো আর জায়গার নামটা দেয়া আছে। দেখো কোথায় কোথায় আছে সেই ছবিগুলো। এখানে আমাদের ওখানে, আমাদের এখানে একটা আছে, আরও চার জায়গায় কোথায় কোথায় আছে ওই ছবিগুলো আছে। তো আমরা এরপর এইদিকে একটু বেরিয়ে এসেছি, এখানে ছবি তুলছি। জায়গাটা দেখো এতটাই বড়, মানে প্রচুর বড় জায়গাটা জুড়ে করেছে। এই যে এখন এখানে কীর্তন হচ্ছে, সবাই বসে আছে।
বেশ ভালো লাগছিলো যখন কীর্তন হচ্ছিলো। তারপরে এখানে এটা হচ্ছে ভোগের টিকিটের লাইন। আগে কীর্তন হয়ে যায়, তারপরে লাইন দিয়ে টিকিট দেয়, তারপরে ভোগ খাওয়ায়। তো এখানে মেয়েদের আলাদা লাইন, তাই আমি একা আলাদা লাইন দিয়েছিলাম, আর তারপর ওরা অন্য দিকে লাইন দিয়েছিলো। এখানে আমরা টিকিট মানে লাইনে আমি দাঁড়িয়ে আছি, আমি আবার ওদেরকে দেখছি যে ওরা ওদের নেওয়া হয়ে গেছে কিনা, আমার আগে ওদের নেওয়া হয়ে গেছিলো। তো এখানে এটা আবার ভোগের লাইন, তো ওরা আগে নিয়ে নিয়েছিলো, পরে ওরা আগে এসে লাইন দিয়েছিলো, তারপরে আমি এলাম। এটা হচ্ছে ভোগের লাইন। ভোগের লাইনটাও তো বেশ বড় হয়েছিল। দেখো কত লোক, বাপরে বাপ। এখানে আমরা খেতেও বসে পড়েছি, পাতা দিয়ে দিয়েছে। ওই যে ওইদিকে ওরা ফোন দেখতে ব্যস্ত, সুব্রতকে ডাকছে তাও ও তাকাচ্ছে না, এতক্ষণ পর আবার তাকালো। তো এরপর ভোগ দেবে। ভোগ দেয় বলতে ভাত আর এই একটা সব সবজি দিয়ে একটা ডাল, বেশ ভাল লাগলো খেয়ে। তারপরে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা যাব হচ্ছে মালিয়া। তো এরপর আমরা এটা দিয়ে মালিয়া যাব। এখানেই সারাদিন কেটে গেছিলো। এখানেই প্রায় তোমার 3টে 3:30 মতো বেজে গেছিলো। তারপরে প্রচুর রোদ দিয়েছিল সেদিন। তারপরে এখন আমরা মালিয়া চলে এসেছি। এখানে কিছুক্ষণ ঘুরবো, তারপরে বাড়ি যাব। তো এখানে একটু ঘুরে টুরে তারপরে বাড়ি যাব। এখানে হয়তো কি এক কিছু একটা কথা হচ্ছিলো, ঠিক আমার মনে নেই। এখানে ওরা ওদের দুজনকে দেখো দোলনা খাচ্ছে। এটা কি বলে আমি জানি না, এটার নাম কি। তো আমাদের বাড়ি আসতে প্রায় 6:30 মতো বেজে গেছিলো, সন্ধেও হয়ে গেছিলো। সন্ধে বলতে অতটাও সন্ধে হয়নি। ওইদিকে আমি দোলনা খাচ্ছি, এই যে বাড়িও চলে এসেছি। তো বাড়ি আজকের ব্লগটা এই পর্যন্তই। বাই সব।